হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our channel. আমি আয়েশা রহমান আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সকালে ঝটপট একটি নাস্তার recipe করে আপনাদের দেখাবো। আমরা সব সময় একই রকম নাস্তা খেয়ে থাকি, তো একটু যদি খাবারের ভিন্নতা আসে বা একটু যদি টেস্ট আসে খাবারে আলাদা, সেটা কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করে এবং বড়রাও। চলুন দেখে আসি। প্রথমে আমার যা লাগছে, প্রথমে আমি এখানে সামান্য পরিমাণ তেল আর দিয়ে দিয়েছি রসুন। রসুনটা একটু ফ্রাই হওয়ার পরে যখন একটু ফ্লেভার আসছে তখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নেব, সাথে হচ্ছে লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী। তো অবশ্যই লবণটা দেখে নেবেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, যেটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার একটু সময় নিয়ে হালকা আঁচে ভেজে নেব, যাতে পেঁয়াজটা সামান্য নরম হয়ে যায়। তো এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ আদা আর রসুন। তো দেখুন আমি আদা রসুন দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। তারপর আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। আর ঝালটা অবশ্যই আপনারা কম বেশি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ও এবার দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দেব টমেটো, হট টমেটো সসটা দিয়েছি এখানে, টমেটো কেচাপ না, কারণ এখানে আমি আগেই টমেটো দিয়েছিলাম, তাই হট টমেটো সসটা দিয়েছি এখানে। তো এবার আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমি এই তো হ্যাঁ, একটু সময় করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি পানি, যাতে একটু সেদ্ধ হয়ে যায়। তো এই তো আমি পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। তো পানি দেওয়ার পরে আমি একটু ঢেকে দিয়েছিলাম। এই তো অলরেডি ডান হয়ে গেছে। তো এবার আমি সামান্য স্প্রিং অনিয়ন ছিটিয়ে দিব, আর সাথে দিব সামান্য কিছু কাঁচামরিচ দিয়ে আমি এবার নামিয়ে নিব। এটার ফাঁকে আমি কিছু রুটি বানিয়ে নিয়েছি। এখানে আমি প্লেন রুটি বানিয়েছি। তো এই দেখুন, এবার আমি আমার আসল প্রসেসিংয়ে যাব। আমি যে নাস্তাটা একটু ভিন্নতা আনবো সেটাই করব। তো দেখুন আমি রুটিটাকে কিভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে আমি যে কাজটা করেছি, এই রুটিটা ভাঁজ করে আমি ঝোলটা খুব ভালো করে সাইডের সাইডগুলো লাগিয়ে নিয়েছি। তো এবার আমি মাঝখানে দিয়ে দিচ্ছি যে আমি চিকেনটা রেডি করেছিলাম, সেই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু লাগিয়ে নেব চতুর্দিকে। দেখুন আপনারা চাইলে এতে মেয়োনিজ সস দিতে পারেন। তো আমি দিব সামান্য পরিমাণ, খুব একটা বেশি দিব না। আর প্রত্যেকটা লেয়ারে এটা আমি দিব না, সামান্য পরিমাণ একটু দিয়ে দিব মেয়োনিজটা আর সসটা, কারণ আমার চিকেন অলরেডি সব কিছুই দেয়া আছে। তাই আমি রুটিটার এই লেয়ারটা দেওয়ার সময় সামান্য পরিমাণ আমি এখানে মেয়োনিজ দিয়ে নিব, কারণ আসলে মেয়োনিজ সবসময় খাওয়া উচিত না, শরীরের জন্য খুব একটা স্বাস্থ্যকর এটা না। তো আমরা মুখের রুচির জন্য কিন্তু এগুলা নর্মালি খেয়ে থাকি। যেহেতু বাচ্চারা খাবে সেই ক্ষেত্রে আসলে মেয়োনিজ একটু কম দেয় বেটার হবে। এই তো দেখুন অলরেডি ডান, আমার রেডি হয়ে গেছে আমার নতুন ভিন্নতা একটি নাস্তা, যেটা হচ্ছে আমি খুব সহজেই রুটি আর চিকেন দিয়ে বানিয়ে ফেলেছি। দেখেছেন দেখতে কতটা সুন্দর লাগছে? আশা করি খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, কারণ ছোট থেকে বয়স্করা প্রত্যেকটা মানুষই কিন্তু খুব পছন্দ করবে। তো আমার পরিবারের সবাই খুব মজা করে খেয়েছে, আশা করি আপনার পরিবারের সবাই খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।